নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, বাদাম ঝুরঝুরি। তার জন্য আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 1 চামচ হিং। এই হিংটি দেওয়ার কারণে বাদাম ঝুরি খুব ঝুরঝুরে হবে। দোকানে যারা বাদাম ঝুরি তৈরি করে তারা বেসনের মধ্যে হিং ব্যবহার করে, তাই এখানে আমি আপনাদেরকে হিং দিয়ে আজকে বাদাম ঝুরি বানিয়ে দেখাবো। দেখবেন আপনারা যে বাদাম ঝুরিটা কত মুচমুচে হয় আর কত ঝুরঝুরে হয়। আমি শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে দেব, দিয়ে একটি থকথকে ব্যাটার বানিয়ে নেব। জলটা একবারেই ব্যবহার করবেন না, কারণ তাহলে আপনার ব্যাটারটা ঠিকঠাক হবে না, হয় পাতলা হয়ে যাবে। দেখুন, এরকমভাবে ব্যাটারটি হাতে করে মাখিয়ে নেবেন। তারপরে এখানে আরও একটু জল লাগবে, তাই আমি দিয়ে দিলাম। এরপর আমি বেসনটিকে ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা বেসন যত ভালোভাবে ফেটাবেন তত বাদাম ঝুরি সুন্দর হবে, ঝুরঝুরে ফুরফুরে হবে। আপনারা একটু সময় ধরে বেসনটাকে ঠিক এরকমভাবে হাতে করে ফেটিয়ে নেবেন। দেখুন আমি কত সময় ধরে বেসনটা ফেটাই আর কীরকমভাবে ফেটাচ্ছি, আপনারা ঠিক এরকমভাবেই বানিয়ে নেবেন। দেখুন, আপনারা এই বাদাম ঝুরি বিকেলবেলায় চায়ের সাথে কিংবা মুড়ির সাথে আপনারা খেতে পারেন, কিংবা শুধু মুখেও খেতে পারেন। খেতে খুব টেস্টি হয়। আমি তো বানিয়ে খাচ্ছি, আপনারাও একবার বানিয়ে খেয়ে দেখবেন বাদাম ঝুরি কীরকম হয় খেতে। দেখুন আমি কীরকম একটি স্মুথ ব্যাটার তৈরি করেছি। বেসনের মধ্যে কোনো গুটি থাকা চলবে না, হাতে করে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
দেখুন, আমি কতক্ষণ ধরে বেসনটি ফাটিয়ে নিচ্ছি। আমার বেসন ফেটানো প্রায় হয়েই এসছে। আপনারা দেখেও বুঝতে পারছেন বেসনটা কীরকম হয়েছে। দেখুন, এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। দেখুন, এবার এখানে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল আমার প্রায় গরম হয়ে এসছে। দেখুন, আমি একটা জলের বোতলে ওই বেসনের ব্যাটারটা নিয়ে নিয়েছি আর বেসন বোতলের মুখটা ছুঁচে করে ফুটো করে নিয়েছি বাদাম ঝুড়ি বানাবার জন্য। দেখুন, আপনারা ঠিক এভাবে বোতলের মুখে ফুটো করে ওর মধ্যে ভরে নিয়ে প্রেস করে দেবেন, তাহলেই দেখুন বাদাম ঝুড়ি কত সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। কারণ এখানে আমার বাদাম ঝুড়ি বানাবার কিছু নেই, তার জন্য আমি এরকমভাবেই বাদাম ঝুড়িটা বানিয়ে নিলাম। দেখুন, আমার একবার তোলা হয়ে গেল, আরও একবার দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে আমি সব ঝুড়িগুলো ভেজে নেব। আমি ভাজার পরে দেখাবো আপনাদের যে আমার ঝুড়িগুলো কীরকম হয়েছে। দেখুন, আপনারাও ঠিক এরকমভাবে বাদাম ঝুড়ি বানিয়ে খান, দেখুন খুব ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম আমি এখানে বাদাম। বাদামগুলি একটু বেশি সময় ধরেই ভাজতে হবে, কম আঁচে, না হলে বাদামগুলো পুড়ে যাবে। দেখুন, একটু সময় ধরে বাদামগুলো আমি কম আঁচে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, আমার সব বাদামগুলো ফেটে যাচ্ছে। আপনারাও ঠিক সময় ধরে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে বাদামগুলি ভেজে নেবেন।
দেখুন আমাদের বাদামের কালারগুলো কত সুন্দর হয়েছে। আমার বাদাম ভাজা প্রায় হয়ে এসছে। এবারে এগুলোকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তেলের থেকে তুলে নেব। এখন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি বাদাম ভাজা। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কারি পাতা। আমি কারি পাতা শুকিয়ে রেখেছিলাম, আমি শুকনো কারি পাতাগুলোই একটু তেলে ভেজে নিচ্ছি, কারণ বাদাম ঝুড়ির সাথে কারি পাতা দিলে খেতে খুব ভালো লাগে, আর কারি পাতা এমনিও খাওয়া খুব ভালো। দেখুন আমার ঝুড়িগুলো কীরকম হয়েছে, দেখতে পাচ্ছেন কীরকম ফুরফুরে ঝুরঝুরে আমার ঝুড়ি হয়েছে। আপনারা বানিয়ে খান, দেখুন খুব ভালো লাগবে। চায়ের সাথে, মুড়ির সাথে, আপনারা যে কোনো শুধু মুখেও খেতে পারেন, খুব টেস্টি। দেখুন আমি বাদাম আর কারি পাতা এখানে মিশিয়ে নিচ্ছি, আর এর ওপর থেকে অল্প পরিমাণে লবণ ছড়িয়ে দেবো। এগুলি ভালো করে মিশিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন আমার ঝুড়িগুলো কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এর ওপর থেকে অল্প পরিমাণে লবণ ছড়িয়ে দেবো, আমার ঝুরি ভাজা রেডি। দেখুন আমার ঝুরি ভাজাগুলো কত সুন্দর হয়েছে, ফুরফুরে ঝুরঝুরে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.